আমি প্রত্যেক বাঙালির ঘরে ঘরে ওষুধের সাধারণ জ্ঞানটা পৌঁছে দিতে চাই, যাতে কেউ ভুল ওষুধ না খায় আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার থেকে রক্ষা পায়। বন্ধুরা, আজকে কথা বলবো বিটাডিন গার্গেল নিয়ে, ঠিক আছে? এটা একটা povidone iodine germicide gargle two percent, ঠিক আছে? আর এই গার্গেলটা যখন ডাক্তার প্রেসক্রাইব করে, ডাক্তারও কিন্তু এক্স্যাক্টলি ডোজটা বলে দেয় না, বলে দেয় যে অ্যাজ অ্যাডভাইসড লিখে দেয় প্রেসক্রিপশানে। আর ইভেন ফার্মাসিস্টও কিন্তু বলে দেয় যে এটা দিয়ে গার্গল করবেন, কিন্তু এক্স্যাক্টলি প্রসিজারটা অনেক সময় সময়ের অভাবে বা ব্যস্ততার কারণে অনেক সময় কিন্তু সম্পূর্ণ প্রসিজারটা বলে দেয় না। এই জন্যই এই ভিডিওটি তৈরি করলাম, যাতে আপনারা এক্স্যাক্টলি জানতে পারেন যে কিভাবে এটার ব্যবহার করতে হবে। মনে রাখবেন, এটা ডেন্টাল সার্জারি বা ডেন্টাল যে কোনো প্রসিজারের আগে বা প্রসিজারের সময় বা প্রসিজারের পরেও কিন্তু এটা প্রেসক্রাইব করা হয় অ্যান্টিসেপটিক গার্গল হিসাবে। তাছাড়া মুখের বা গলার যে কোনো ইনফেকশন, ব্যাকটেরিয়াল, ভাইরাল বা ফাঙ্গাল ইনফেকশনের মধ্যেও কিন্তু ডক্টর এটাকে প্রেসক্রাইব করে। তো বন্ধুরা, এবার বলে দিই এটা কিভাবে ব্যবহার করতে হবে। তার আগে আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন, এই ধরনের ইম্পর্ট্যান্ট মেডিসিনাল ইনফরমেশানগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বিটাডিন গার্গল ব্যবহার করার নিয়ম হচ্ছে গিয়ে সমপরিমাণ ওষুধ, মানে যদি আপনি পাঁচ এম এল ওষুধ নেন তাহলে ওটার মধ্যে পাঁচ এম এল কুমকুম গরম জল নেবেন, তো মোট দশ এম এল হয়ে যাবে। তো ওই দশ এম এল ওষুধ দিয়ে আপনাকে গার্গেল করতে হবে বা রিন্স করতে হবে অ্যাটলিস্ট থার্টি সেকেন্ডস, ঠিক আছে? থার্টি সেকেন্ডসের কম না, থার্টি সেকেন্ডস বা তার থেকে একটু বেশি সময় আপনি গার্গেল করবেন বা রিন্স করবেন, তারপর আপনি কুলা করে সেটাকে ফেলে দেবেন। এটা কিন্তু আপনি গিলবেন না বা খাবেন না, ঠিক আছে? আর প্রয়োজন পড়লে প্রত্যেক দুই ঘন্টা বা চার ঘন্টা পরে আপনি আবার পুনরায় এটাকে রিপিট করতে পারবেন, আপনার ডক্টর যদি আপনাকে প্রেসক্রাইব করে থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।